এই যে রোজা মুহি কইলাম, আল্লাহ আমি যদি এদের সাথে অন্যায় করে থাকি, এই বাসার মধ্যে কোনো সময় চুরি চামারি করে খাইয়ে থাকি, ওদের সাথে কোনো কিছু নিয়ে বেইমানি করে থাকি, ওদের কিছু যদি আমি অপচয় করে থাকি, আল্লাহ তুমি আমার বিচার করো। আর এই মানুষগুলো কি বলবো। বোন, তোরা যারা প্রবাসে আসতে চাইতেছস, আল্লাহর দোহাই লাগে, খাদ্দামার বিষয়ে কেউ প্রবাসে আসিস না বাসা বাড়ি কাজ করার জন্য। জীবন যৌবন কিছুই থাকবো না, হাত জোর করে বলতেছি। এই কথাটা কেন বললাম, এদেশের মানুষ মানুষ না, ওরা মুসলমান হইতে পারে, কিন্তু ওদের মধ্যে দয়া মায়া কোনো কিছুই নাই। ওরা ঠিক আছে, কি বলবো আর, ওদের চাইতে খারাপ কোনো মানুষ আমার মনে হয় দুনিয়ায় আছে। কেন বললাম কথাটা, আজকে আমার কফিলের লগে ঝগড়া হয়েছে, আমার চোখ বড় বড় করে কয় উস্কত উস্কত, ঠিক আছে। আমিও কইছি তোর লগে সারা জীবনের জন্য কথা কওয়া বন্ধ করে দিলাম। আজকে এক মাস ষোলো দিন ধরে কফিলের মায়ের সাথে কফিলের বাসায় আইছি। নতুন যখন আসছিলাম তখন এই বাসায় এসেই পৌঁছেছিলাম, তারপর ওই বাসায় গেছি, তারপরে আর আসা হয় নাই। বিপদে পড়ে আইছি। বিটি এহেরে অসুস্থ, পোলার বউ, নাতি নাতকুর, এ বাসার খাদ্দামা সব থাই উপরে, বিটি নিচতলায় পড়ে থাই, বিটির কেউ দেহার মানুষ নাই, নাইতি মরে থাকলেও দেখবো না কেউ। এই জন্য আমারে নিয়ে আইছি হসপিটালে। পেটের মধ্যে পাথর উঠলে তাহারে দেখবো কিরা হসপিটালে, এই জন্য আমারে নিয়ে আইছি। তা আইছি আজকে একটা দেড়টা মাস ধরে এই সেরির হাতে হাতে সমানে কামড়ে করি। সেরি যদি একটু কাম করে তার সাথে তিন ডবল কাম আমার করে লাগে। হাতগুলো আমার ফুসকা পড়ে গেছে, এটা আইস দুইতে দুইতে বাথরুম, রান্নাঘর, বাইরে পানি ঠেলতে ঠেলতে। যাই হোক, যা হবার হয়েছে আছি। তারপরে ছেড়ে জ্বালা যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। একটা কথা কয় খাও খাও করে সবটা সময়, কোনো সময় কিছু কিছু মনে করি না, কইছে কোক গে, ঠিক আছে, খেয়াও খেয়াও করে উঠি। আজকে একেবারে রোজা থেকে একটা মিছে কথা বলবো না, ঠিক আছে। এরা মাংস দিয়ে খেপসা পাকাইছে, কপিলের মাই খেপসা খাইবো না। তাই যাই জিজ্ঞেস করলাম কি বানাবো, কয় ছোট ছোট করে এই পয়সার মতো করে আমার রুটি বানাই দিস, মানে চাপড়ি। তাই দিবানি। খাবার বসে কয় আমার মায়ের খাবার কো, এতটুকু কাটা গোলাইছি, মাঝখানে দিছি একটা, চার পাশে হয়েছে পাঁচ ছয়টা, এতটুকু পয়সার মতো পয়সার মতো, ঠিক ছোট বিস্কুট আছে না ওই বিস্কুটের মতো। তাই বানাই দিছি, বানাই নিয়ে দিছি, বুড়ি সবটি খাইছে, তিনটে রইছে, এই এতটুকু এতটুকু তিনটে রইছে। এখন কপিল এসে আমারে কইতেছে যে কয়টা বানাইছা? আমি কই কি জানি গুনি নেই তো, পাঁচটা ছয়টা হইব। কয় কয়টা বানাইছা? ঠিক আছে, আমি কই পাঁচটা ছয়টা। কয় পাঁচটাতে ছয়টা মানে কয়টা বানাইছা? পরে আমি রাগ করে গেছি ছয়টা, ঠিক আছে। কয় আমার মায় ছয়টা খাইব নাকি, ছয়টা বানাইলি তুই? কই জারিতে চলে গেছে। আমার এত কষ্ট লাগছে কোনে যে প্রতিদিন কফিলের বউ না হইলেও এক থেকে দেড় হাজার রিয়েলের বাজার করে, মার্কেট করে, খায় অর্ধেক অর্ধেক ফালায়, ক্রিম গুনে গুলাই গুলাই পিৎজার উপরে বার্গারের উপরে অল্প একটু দিতেছে আর সব ডাস্টবিনে ফেলাইতেছে। একটা জিনিস আনছে মনে হইতেছে যে খারাপ, খারাপ না, শুধু মনে হইতেছে খারাপ, ডাস্টবিনে ফেলাই দিছে। বাইরের রুটিগুলো আমি দেখাবো এক সময়, টেবা টেবা রুটি কার্টুনের মধ্যে কার্গো করে দিছে, পয়সা গেছে, আনছে একদিন চলে গেছে, ডেট ওভার গেছে, খায় নাই। আজার আজার টেহা মাসে তোর বউ ফুলাফান খাইতেছে, নষ্ট করতেছে, সমস্যা নাই। আমি পয়সার মতো করে ছয় পিস চাপড়ি বানাই দিছি, তার ভিতর থেকে তিন পিস খাইছে, তিন পিস নইছে, তার জন্য আমার এসে জারি লইতেছিস কি মনে করে, কি মনে কইরে? কত কানছি। পরে কফিলে মায়ের ওনে এই ডর আনবে গেছি, পরে আমি কইছি তোর পোলা এখন করে কে? ও মা পোলায় আইসা হারুবার না সেই কথা কইয়ে দিছে, আবারও আইসে কই দে তুই আমার মায়ের কি কইছা, তুই আমারে কবি, তুই আমার মায়ের কি কইছা? আমি কই কি কইছি, তুই আমার হাতে এরকম করিস কে, সমস্যা কি, তোর মায় খায় নাই ওটা ফালাই দিবি, কি এমন আহামরি হয়েছে? আমার কয় তুই চুপ থাক, তুই চুপ থাক, ঠিক আছে। এনে আরবি কইতেছে না, আশেপাশে ওরা আছে বুঝবো যে না আরবি কইলি, তাই আমি কইতেছি না। কয় তুই চুপ থাক, তুই কিসের জন্য আমার মাঠন কইলি, তোরে কি কইছি? আমি কই কি কইছা মানে, আপনি ছোট ছোট করে বানাইছি, খায় নাই, বাইরে রাইখে দিবি, শেষ, ঠিক আছে। এই কাহিনী নিয়ে পারে তো আমার, ঠিক আছে, চোখ দুটো বড় বড় করে গিলে খা, ঠিক আছে। কপিলের মা হইছে এক নাম্বার মানে বেইমান। বেইমান কেন বললাম, আমি চারটে বছর ধরে ওই বাসায় কাজ করি, ঠিক আছে। কতজনে কত তা আনে, কোনোদিন হাতে দিয়ে দেখে না, বাসার ই নিজের রুমের মধ্যে রাইখে, ঠিক আছে, নাতি নাতকুর জেনে যা লাগবো সবাই রে দেয়, খায় খায়, সমস্যা নাই, খা তুই বড় লোক। আর কাম দেখলে আমার মেয়া স্বপ্না, আমার মেয়া, ঠিক আছে, কিন্তু অন্তরে থেকে তার ভালোবাসার বলতে নাই। আমার সবকিছু কিনে পিন্দুর লাগে, এই মেক্সিটা আমি কিনে পিনছি। কালকে এই বাসার খাদ্দামা, ঠিক আছে, একটু অসুস্থ হয়েছে, জানি না কেমন অসুস্থ, দশ মিনিট আগেও ভালো ছিল, উপরে গেছে কম্বল তবে আধা ঘন্টা পরে এসে নাই আমি আহ আমি বাঁচি নাই। অন্তত বিশ বার, অন্তত বিশ বার আইছে বুড়ি বিছানতে উইটে, তুই কি ঠিক আছা, তুই কি ঠিক আছা, তুই কি ঠিক আছা, পাঁচ মিনিট পর পর, দশ মিনিট পর পর, দুই মিনিট পর পর, ঠিক আছে? আল্লাহর কসম করে বললাম, বিশ বার এসে জিজ্ঞেস করতেছে তোর কি হয়েছে, তুই কি ঠিক হয়েছা, তোর কি ভালো হয়েছে, মানে আরে ভালোবাসা, ঠিক আছে? আজকে এনে কই দেয় সে কইতেছে তোরে বাংলাদেশ পাঠাই দেবো। তারপর আমি এই রান্নাঘরে তিন ঘন্টা বসে কাঁদছি, বিটি একবার আইলো না যে যা বের হয়েছে আয় স্বপ্না গোমায়, ঠিক আছে? বিটি একবারও আইলো না। এই যে রোজা মুহি কইলাম, আল্লাহ আমি যদি এদের সাথে অন্যায় করে থাকি, এই বাসার মধ্যে কোনো সময় চুরি চামারি করে খাইয়ে থাকি, ওদের সাথে কোনো কিছু নিয়ে বেইমানি করে থাকি, ওদের কিছু যদি আমি অপচয় করে থাকি, আল্লাহ তুমি আমার বিচার করো। আর এই মানুষগুলো কি বলবো আসলে, এসব কারণ এখন আপনারা বলতে পারেন মনে হয় ভালো না, তাই তো তোরে দেখতে পারে না। ঘটনা কি, মেন কাহিনী কি জানেন? আর চার মাস আমি আছি, এই চার মাস পর আমি বাংলাদেশে যাবো একবারে, ঠিক আছে? ওরা যদি হুনে ওগো বাসার খাদ্দামা একবারে দেশে যাইব, ঠিক আছে? ওরা ওরা জীবন ওই মহিলারে ভালোবাসবো না, যত কামই করুক। চার বছর কাম করছি, চার বছর চোখের মনি ছিলাম আমার বুড়ির, এন হে বুড়ি দেখতে পারে না। চার মাস পরে যামুগা, আমি কই নেই যামুগা, ঠিক আছে? আমার চাপে ফালায় বাধ্য করাইছে স্বীকার করতে যে আমি যামু। কয় তুই যদি ছুটিতে যাস তিন মাসের বেতন রেখে দিমু, দুইটা টিকিট কেটে দিমু, আসবি তারপরে বেতন নিবি। এখন আমি তো ভাই ছুটিতে যাবো না, ঠিক আছে? আমি মিথ্যে কথা কেমনে বলুম? আমি তিন মাসের বেতন থেকে যাবো কে? মানে একবারে গেলে এক টিকিট কেটে দিব, আর যদি ছুটির কথা কই দুই টিকিট কেটে দিব, লস হইব। আমার তিন মাসের বেতন রেখে দিব। আমার কফিল হলো পুলিশের চাকরি করে। এ হইছে এক কাহিনী। দ্বিতীয় কাহিনীতে আগের বারে থেকে আমাকে এখন তিনশো রিয়াল বেশি দেয় টাকা। এই জায়গা হয়েছে আমার বুড়ির সমস্যা, ঠিক আছে? দুই বছর থাইকে গেছি, কাপড় চুপড় যা লাগছে আমার বুড়ি কিনে দিচ্ছে। আর এই কিস্তে আইছি এক গাছ ফুতেও বুড়ি দেয় নাই। আমি অ্যালার্জির ওষুধ না খাইলে ঘুমাইতে পারি না, ঠিক আছে? আমি কইছি কি আমার অ্যালার্জির ওষুধ ফুরে গেছে, এখানে আইছি এক দেড় মাস ধরে, ওখানে বুড়ির আরেক পোলা ডাক্তারের চাকরি করে, হে বিনা পয়সায় ওষুধ নিয়ে আসে হসপিটাল থেকে, ওই ওষুধ খাই, তো ওষুধ ফুরে গেছে। ওয়াল্লা আমি জানি না, ওয়াল্লা মাদ্রি ওয়াল্লা মাদ্রি এমন কথা কইলো না, আমার পোলারে কয়ে তোর ওষুধ আনাই দিবানি স্বপ্না।
কার কাছে কি কমু? আল্লাহর কাছে কমু। আমি যদি মিছে কথা কয়ে থাকি, আমি যদি এদের বদনাম করে থাকি, আল্লাহ তুমি আমার বিচার করো। আর এরা যা আমার সাথে করতেছে, এই বাড়ি যাওয়ার কথা হই না। আল্লাহ এই রমজান মাসে কমু, এটাও তুমি দেখো। আল্লাহ মাফ করুক। সকল বোনদের বলবো, যারা প্রবাসে খাদ্যামার বিষয়ে আসতে চাইতেছেন, আসেন না, দেশে মাটি কেটে খাইয়েন। তবে এদের কাজ, এদের অবহেলা, এদের কাহিনী দেখলে আপনার ঘৃণা ধরে দেবো বাসা বাড়ি কাজ করার, বুঝতে পারছেন? আপনি মইরা যান, চাই দেখবো না, আপনি কাম করেন নাই, ওইটার কৈফত আপনাকে দিতে হইব। তো কি বলবো আর, সবাই ভালো থাকবেন। আমি সকল প্রবাসী বোনদেরকে বলবো, যারা প্রবাসে আসেন কষ্ট করে থাকে দেশে যান, নুন ভাত খান, তাও এই প্রবাসের মাটিতে খাদ্দামা বিষয়ে আসেন না, হসপিটালেই বসে আসেন, কোম্পানিতে আসেন, জর্ডানে যে গার্মেন্টসে চাকরি করেন, শান্তি। কিন্তু এই সৌদি আরব বাসা বাড়ি কাজ করতে আসেন না।